টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজকে ধবলধোলাই করার পর আইসিসি র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে বাংলাদেশি বোলারদের। সেরা দশে আছেন শেখ মেহেদী, কেরিয়ার সেরা অবস্থানে আছেন তাসকিন আহমেদ এবং rishad Hossain. এবছরে ক্রিকেটে বাংলাদেশের অন্যতম সেরা প্রাপ্তি ওয়েস্ট ইন্ডিজ সফর। ওয়ানডেতে প্রত্যাশিত পারফরমেন্স করতে না পারলেও বাকি দুই ফরম্যাটে সফল টাইগাররা। বিশেষ করে টি টোয়েন্টিতে স্বাগতিকদের হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ। দলের এমন সাফল্যের সঙ্গে ব্যক্তিগত পারফরমেন্সে উজ্জ্বল ছিলেন ক্রিকেটাররাও। তারই প্রভাব পড়ছে এবার র্যাঙ্কিংয়েও। আইসিসি টি টোয়েন্টি বোলারদের র্যাঙ্কিংয়ে উন্নতি করেছেন একাধিক বাংলাদেশি বোলার। প্রথমবারের মতো সেরা দশে জায়গা করে নিয়েছেন শেখ মেহেদী হাসান। তেরো ধাপ এগিয়ে তিনশো ছত্রিশ রেটিং পয়েন্ট নিয়ে দশ নম্বরে অবস্থানে উঠে এসেছেন এই ডানহাতি অফ স্পিনার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের প্রথম টি টোয়েন্টিতে তেরো রানের বিনিময়ে চার উইকেট শিকার করেছেন মেহেদী। দ্বিতীয় ম্যাচে বিশ রানে দুই উইকেট পেয়েছেন, শেষ ম্যাচেও পেয়েছেন দুই উইকেট। সব মিলিয়ে তিন ম্যাচের সিরিজে আট উইকেট পেয়েছিলেন এই স্পিনার। এই সিরিজে দুর্দান্ত ছিলেন বাংলাদেশি পেসাররাও, বিশেষ করে তাসকিন আহমেদ। অভিজ্ঞ এই পেসারও কেরিয়ারের সেরা অবস্থানে আছেন। সাত ধাপ এগিয়ে তিনশো তিরিশ রেটিং পয়েন্ট নিয়ে এগারোতম স্থানে উঠে এসেছেন এই ডানহাতি পেসার। মেহেদী হাসান তাসকিন ছাড়াও সেরা বিশে জায়গা করে নিয়েছেন বাংলাদেশের আরও এক বোলার। একুশ ধাপ এগিয়ে সতেরো নম্বর স্থানে উঠে এসেছেন rishad Hossain. এই লেগ স্পিনারের এটি কেরিয়ারের সেরা অবস্থান। তেইশ ধাপ এগিয়ে চব্বিশতম স্থানে উঠে এসেছেন হাসান মাহমুদ।